আজকের মূল মূল টপিকস হস্তমৈথুনের কারণে হারানো উজ্জ্বলতা পনেরো দিনে কিভাবে ঠিক করবেন, এই বিষয়ে আজকের মূল টপিকস। তো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন, আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। হস্তমৈথুনে অভ্যস্ত হয়ে পড়েছেন তাহলে বিপদ। হয়তো এতে খুবই মজা ও আরাম পাচ্ছে কেউ কেউ, কিন্তু দীর্ঘকালীন এই অভ্যাস বিপদ অনিবার্য, ভবিষ্যৎ অন্ধকার। হস্তমৈথুনের ফলে শরীর থেকে স্পার্ম বেড়ে যাওয়ার পরপরই শরীরের টেস্টো টেস্টোস্টেরনের হরমোনের এক ধাক্কায় অনেকটা মাত্রা কমে যায়। এই হরমোন ওই হজম ও পেশির জোর বাড়াতে সাহায্য করে। ঘন ঘন হস্তমৈথুনের ফলে টেস্টোস্টেরনের ওপর প্রভাব পড়ে, ফলে হজম ক্ষমতা কমে, পেশি দুর্বল হয়, শরীরে সবসময় থাকে ঝিমঝিম ভাব। তাই তো খুব বেশি হস্তমৈথুন কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। হ্যাঁ, খুব ছোট বয়স থেকে হস্তমৈথুনের অভ্যাস তৈরি হলে শরীরের টেস্টোস্টেরনের মাত্রা কম তৈরি হতে থাকে। এই হরমোন শরীরে কমতে থাকলে স্পার্ম কম তৈরি হতে থাকে। বেশি হস্তমৈথুনের ফলে সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা কমতে পারে। এছাড়াও নিয়মিত হস্তমৈথুনের ফলে আপনার চিন্তায় প্রভাব পড়ে। দিনরাত শরীর শরীর নিয়েই চিন্তার ফলে সব কাজে মন হারাবেন। হস্তমৈথুন জনিত কুফলসমূহ। নাম্বার এক, ধাতু দুর্বলতা, যেটা শুক্রমেহ বলে আর কি। নাম্বার দুই, লিঙ্গের স্থিতিশীলতা নষ্ট হওয়া। নাম্বার তিন, পুরুষত্বহীনতা। নাম্বার চার, স্বাস্থ্যহীনতা। নাম্বার পাঁচ, রক্তচাপ বেড়ে যাওয়া বা কমে যাওয়া। নাম্বার ছয়, চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাওয়া। নাম্বার সাত, শরীর নরম হয়ে যাওয়া বা স্থূলতা দেখা দেওয়া। নাম্বার আট, কোমরে ব্যথা হওয়া। নাম্বার নয়, মূত্র ধারণে অক্ষমতা। নাম্বার দশ, ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যাওয়া। এবার আসুন জেনে নেওয়া যাক হস্তমৈথুনের কারণে শরীরে যে ক্ষতি হয় তা কীভাবে পূরণ করবেন। হস্তমৈথুনের বর্তমানে ইয়াং ছেলেদের কাছে একটি বড় সমস্যা। চিকিৎসা বিজ্ঞান বলে নির্দিষ্ট পরিমাণে হস্তমৈথুন শরীরের পক্ষে ভালোই, কিন্তু সেই নির্দিষ্ট পরিমাণের বাইরে হস্তমৈথুন খুবই খারাপ শরীরের পক্ষে। আমাদের মধ্যে অনেকেই এই অতিরিক্ত হস্তমৈথুনের অভ্যস্ত। হস্তমৈথুন এমন একটি অভ্যাস যা একবার কাউকে পেয়ে বসলে তা ত্যাগ করা খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। কখনো কখনো দিনে একাধিকবার অভ্যস্ত হয়ে পড়ে এই হস্তমৈথুনে। চিকিৎসকরা জানাচ্ছেন, বারবার এই হস্তমৈথুনের ফলে পরবর্তীকালে যৌন জীবনে অনেক সমস্যার সৃষ্টি হয়। তো এই বিষয়ে অনেক খবরই আপনারা জানেন, কিন্তু আজ এই প্রতিবেদনে আপনাদের জানাবো যে কিভাবে এই অতিরিক্ত হস্তমৈথুনের ফলে হওয়া সমস্যা থেকে কিভাবে মুক্তি পাওয়া যেতে পারে। আসুন জেনে নেই বিস্তারিত। চিকিৎসা বিজ্ঞানে দেখা গেছে যে একবার বীর্যপাতের জন্য যে সময় লাগে তার জন্য প্রতি মিনিটে একজন পুরুষের খরচ হয় চার পয়েন্ট দুই ক্যালোরি, আর একটি মেয়ের প্রতি মিনিটে খরচ হয় তিন পয়েন্ট এক ক্যালোরি। এবার যত সময় ধরে হস্তমৈথুন হবে তার সাথে এই সংখ্যাটা গুণ করে মোট কতটা শক্তি খরচ হচ্ছে সেটা হিসাবে হিসাব করা যায়। এবার আমরা জানি যে আমাদের শরীরে এই ক্যালোরির গুরুত্ব কতটা, তাই মোটেই উচিত নয় এই ক্যালোরি নষ্ট হওয়া। তাহলে হস্তমৈথুনের ফলে নষ্ট হওয়া এই ক্যালোরির পূরণ কী করে সম্ভব?
চিকিৎসকরা বলেন যে এই নষ্ট হওয়া ক্যালোরি পুনরুদ্ধারের পুনরুদ্ধারের উপায় হচ্ছে পুষ্টিকর ক্যালোরিযুক্ত খাবার খাওয়া। কি সেই খাবারগুলো দেখে নিন বা জেনে নেই। চিকিৎসকরা বলেন যে হস্তমৈথুনের পর প্রচুর জল খেতে, এতে অনেক উপকার হয়। এছাড়া তারা আরও বলেন যে দই খেতে, কারণ দইয়ে থাকে খুবই উচ্চ ক্যালোরি। এক কাপ দইতে থাকে প্রায় নয়শো দশ ক্যালোরি শক্তি। তাই নষ্ট হয়ে যাওয়া ক্যালোরি ফেরাতে এটি খুবই উপকারী বলে জানাচ্ছেন ডক্টররা বা চিকিৎসকরা। এছাড়াও বিভিন্ন ফল, ডিম, দুধ, ছোলা খাওয়ার পরামর্শ দিচ্ছেন তারা। যাদের খুব হস্তমৈথুনের অভ্যাস আছে তাদের জন্য এগুলো খাওয়া ভালো। কিন্তু সবার আগে এই চেষ্টাটা করতে বলা হচ্ছে যে পারলে নির্দিষ্ট পরিমাণেই হস্তমৈথুন করার কথা, আর সেটা সম্ভব না হলে তখনও এইসব ব্যবস্থা গ্রহণ করার কথা বলেছেন চিকিৎসকরা। এবার আসা যাক যারা হস্তমৈথুন ছেড়ে দিয়েছেন কিছুদিন হলো বা বেশ অনেক দিনই হলো, তাদের ক্ষেত্রে কি করা যেতে পারে। এই বিষয়টা নিয়ে বেশি ভাববেন না, কারণ আমাদের শরীর নিজে থেকে এই ক্ষতিপূরণ করে নেয়। কিন্তু তারপরও আরও বেশি করে পুষ্টিকর খাবার খাওয়া উচিত। পুষ্টিকর বলতে বেশি করে ফল খান, এর সাথে দুধ, ডিম, মাছ, চিকেন, মধু এসব বেশি করে খান। আমাদের ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদের লাইক কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে ডাক্তার জনি চ্যানেলের পক্ষ থেকে।